লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির, মানুষ যদি জানতো জোহরের নামাজের কি ফায়দা, লাস্তাবাকু ইলাইহি, তাহলে মানুষ প্রতিযোগিতা করে হলেও জোহরের নামাজে উপস্থিত হয়ে যাইত। এই নামাজগুলার গুরুত্ব হাদিসে কেন বেশি দিছে? সাধারণত আমাদের দেশের মানুষ মাগরিব বেশি পড়ে, বাকি চার ওয়াক্ত বেশি পড়ে না। কোন নামাজ দেখবেন মাগরিবি মুসল্লি সবসময় একটু বেশি হয়, মাগরিব নামাজ। এই জন্য ফজরের নামাজে মুসল্লি কম হয়, জোহরেও কম হয়। জোহরে কৃষকরা মাঠে ঘাটে থাকে, কোনো মতে আইসা গোসল কইরা গামছা গায়ে দিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়া শুরু করে। এই ঠিক না এটা? হ্যাঁ, আপনারা কৃষক যারা আছেন গামছাটা গায়ে দিয়েই মসজিদে গিয়ে নামাজে দাঁড়ায় যান, আপনার একটু শরম করা দরকার। আপনি তো বের বাড়িতে কখনো গামছা গায়ে দিয়ে যান না, নাকি যান? বের বাড়িতে মানুষ গামছা গায়ে দিয়ে যায় না, আল্লাহর ঘরে মানুষ গামছা গায়ে দিয়ে যায়। এত খারাপ লাগে আমার, জানেন। তারপরেও পইরেন, আপনি আবার এই নিয়তে কিন্তু করেন না, হুজুর কইছে গামছা গায়ে দিয়ে না যাইতে আর যামুই না মসজিদে। না না, আপনি যাই। আমি বলছি যে আপনি মানে গামছা গায়ে দিয়ে কেন যান? আপনি বাজারে যাইতেছেন কত পরিপাটি হয়ে, বিভিন্ন জায়গায় কত পরিপাটি হয়ে যান, আল্লাহর সামনে আপনি কেন একটু সুন্দর হয়ে যাবেন না? এটা আমার বোঝানো উদ্দেশ্য। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। তাহলে নামাজের গুরুত্ব, এখন নামাজের গুরুত্ব আমরা কেন দিব? বুখারী শরীফের 757, 700 কত হয়? 57। মন দিয়ে শুনেন। আল্লাহ বলেন, আকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকিমিস সালাহ, নামাজ কায়েম করেন। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আকিমিস সালাহ, নামাজ কায়েম করেন। কোরআনের অসংখ্য অগণিত আয়াতে আল্লাহ বলেন, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। আল্লাহ কেন বললেন নামাজ কায়েম করো? নামাজ পড়ো না বলে আল্লাহ কেন বললেন নামাজ কায়েম করো? নামাজ কায়েম করা দ্বারা অনেক উদ্দেশ্য। এক নাম্বার, আল মুহাফাজাতু আলা শুরুতিস সালাহ, নামাজ সহি শুদ্ধ হওয়ার জন্য যেই শর্তগুলো আছে, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক ইত্যাদি জায়গাগুলা পাক করা। শরীর পবিত্র না হলে আল্লাহ আপনার নামাজ কবুল করবে না। বুখারীর বর্ণনা 6954 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা। তোমাদের কারো যখন ওযু চলে যায়, ওযু করার আগ পর্যন্ত আল্লাহ তোমাদের নামাজ কবুল করবে না। ওযু করা এগুলো নামাজের শর্ত। গোসল পবিত্র যদি না থাকেন ফরজ হয়, তাহলে গোসল করা এটাও নামাজের শর্ত। সূরা মায়েদা আয়াত নাম্বার 6 আল্লাহ বলেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, যদি তোমাদের উপর গোসল ফরজ হয়ে যায় ভালোভাবে তোমরা পবিত্রতা অর্জন করো। আল্লাহ সূরা মায়েদার 6 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ঈমানদার যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ফাগসিলু wujuহাকুম, চেহারা ধৌত করো।
ওয়া আইদিয়াকুম, হাত ধৌত করো, ওয়ামসাহু বিরুসিকুম, মাথা মাসেহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমরা তোমাদের পাগুলা ধৌত করে নাও। এগুলা হলো নামাজের শর্ত। এইগুলাও করা নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠিত করা। এখন যেই কথাটা বলবো এটা একটু মন দিয়ে শোনেন, যে নামাজ কায়েম কেন বললেন আল্লাহ? দেখি আমরা যারা নামাজ পড়ি আমরা নামাজ কায়েম করি কিনা। একটা তো বললাম অপবিত্র থাকলে পবিত্র হওয়া। এখন যেই হাদিসটা শোনাবো, এই হাদিস শোনার পর আমি বলবো না হাত উঠায় বলেন কারা কারা নামাজ কায়েম করেন, কিন্তু হাদিস শোনার পর মন দিয়ে জিজ্ঞাসা করেন আসলে আপনি নামাজ কায়েম করেন কিনা। আগে হাদিসটা মন দিয়ে শোনেন। বুখারী শরীফ 757, কত হয়? 757। বলেন তো বুখারী শরীফের কয় নাম্বার হাদিস? এটা একটু সবাই শিখেন, সারা জীবন মনে রাখতে হবে। 757। নবীজি মসজিদে বসে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে রয়েছে। এক ব্যক্তি মসজিদে ঢুকছে, ঢুকার পর নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার। দাঁড়ানোর পর নামাজ থেকে যখন সালাম ফিরাইলেন, সালাম ফিরানোর পর আল্লাহ নবীর সামনে গেলেন, যাওয়ার পর সাল্লাম আলাইহি, আল্লাহ নবীকে সালাম দিলেন, ফারাদ্দা আলাইহিস সালাম, আল্লাহ নবী তার সালামের জবাব নিলেন। সালামের জবাব নেওয়ার পর আল্লাহ নবী বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, এ মিয়া তুমি আবার যাও নামাজ পড়ো, কারণ তুমি নামাজ পড়ো নাই। আসলে নামাজ পড়ে নাই, মাত্র না বইরা আসছে। তো ওই ব্যক্তি গেছে, যাওয়ার পর আবার নামাজ পড়ছে, পড়ার পর আবার আসছে, আসার পর সালাম দিয়েছে, নবী জবাব দিলেন। আবার আল্লাহ নবী বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, কারণ তুমি নামাজ পড়ো নাই। তিনবার হয়েছে এরকম। ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ মা উহসিনু গায়রাহু আল্লিমনি, আমাকে আপনি শিখায় দেন, কারণ আমি এইভাবে নামাজ পড়লাম, এর চাইতে ভালো নামাজ আমি পড়তে জানি না। ওলামায়ে কেরাম আছে এখানে। এই হাদিসে আমার মাঝে মাঝে মনে হয়, এই হাদিসে আর কি পড়লে আমার মনে হয় ওলামায়ে কেরামদেরকে সোজা না বসেন, অনেকটা বেশিরভাগ যদি সেজদার দিকে বাঁকা থাকেন, সেজদা তো একটা হইল, আপনি দুই সেজদা দিবেন হলো তো একটা। আল্লাহ নবী বললেন দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবা, এরপর সেজদায় যাবা, এটা হলো নামাজ কায়েম করা। এই জন্য বললেন যে কায়েম হলো না, এটাই নামাজ কায়েম করা, প্রতিষ্ঠিত করা। তো নামাজ প্রতিষ্ঠিত করা মানে ধীরস্থিরতার সাথে দাঁড়িয়ে কেরাত পড়া, ধীরস্থিরতার সাথে রুকু করা, ধীরস্থিরতার সাথে সেজদা করা। নবীজি বললেন ইফআল যালিকা ফি সালাতিকা কুল্লিহা, এক রাকাত তোমাকে দেখায়া দিলাম, বাকি দুই পড়ো, তিন পড়ো আর চার পড়ো, এইভাবে ধীরস্থিরতার সাথে তুমি নামাজ আদায় করো। প্রিয় নাসিরনগর এলাকার মুসলমান, আপনাদের হাত জোরে পা জোরে বলছি, একদিন এইভাবে আপনি নামাজ পড়েন, ইনশাআল্লাহ যেই মজা আপনি পাবেন অতীতে এই মজা কখনো পান নাই। একদিন এইভাবে নামাজ পড়েন। তাহলে নামাজ কায়েম করা কেন বললেন আল্লাহ? নামাজের রুকু সুন্দরভাবে করা, সেজদা সুন্দরভাবে করা, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সালাত কায়েম করার উদ্দেশ্যটা বুঝে আমরা যেন বুঝে শুনে আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। নামাজ আমরা কেন পড়ব?
এক নাম্বার, অন্তরের প্রশান্তির জন্য নামাজ পড়ব। প্রথম এক নাম্বার, অন্তরের প্রশান্তি নামাজ। এখন টেলিভিশনে অ্যাডভার্টাইজ দেয়, আপনি কি হতাশায় ভুগছেন, আপনি কি পেরেশানিতে আছেন? ইউটিউবেও দেয়, টেলিভিশনেও দেয়। কি তাহলে আপনি আমাদের খানকায় চলে আসুন, অমুক জায়গা টমুক জায়গা যে হোক, এখানে এসে আপনি এক মাস থাকুন, 1.5 মাস থাকুন, আপনার মনে প্রশান্তি আসবে। আপনার এলাকার গাছে গাছে লাগায় দিবেন। আপনি কি প্রশান্তি চান? হতাশায় ভুগছেন? আপনি মসজিদে আসুন, আপনার অন্তরে প্রশান্তি এসে যাবে। আবু দাউদ শরীফের 4986 নাম্বার হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা, ওই সাহাবার মেয়ের জামাই এবং বেয়াই আসছে ওনারে দেখতে, মানে বেয়াই আর জামাই দুইজন গেছে, অসুস্থ একজনে গেছে তার বেয়াইকে দেখতে আর জামাই গেছে শ্বশুরকে দেখতে। তো উনি বলেন, ইনতালাকতু আনা ওয়া আবি ইলা সিহরিল্লানা মিনাল আনসার, আমি আর আমার আব্বা গেলাম আনসারি শ্বশুর বাড়িতে গেলাম, নাউদুহু, তাকে দেখতে গেলাম, অসুস্থ, ফাহাদারাতিস সালাত, নামাজের সময় হয়ে গেছে। নামাজের সময় হওয়ার পর উনি বাসার একজনকে বললেন, ইতুনি বিল উযু, ওযুর পানি আনো, লিউসাল্লিয়া ফাস্তারিহা। আল্লাহু আকবার। আমরা যদি অসুস্থ হই কত বাহানা করি, বৈশা নামাজ পড়ি, শুয়া নামাজ পড়ি, নামাজ পড়তে মন চায় না, আর একটু পরে পড়ি, এই তো আমাদের বাহানা। হ্যাঁ, আর আমি আমারই বলতেছি, দেন এই যে আমরা বক্তারা মাহফিলে যখন যাই, না আরেকটু পরে, আরেকটু পরে নামাজ, না না আরেকটু সামনে পড়লেও তো হয়, এ শয়তান ধোকা দিতে থাকেন, না না ওই সামনে রাস্তার বাম পাশে মসজিদ পাবেন, আরেকটু সামনে যান, শয়তান ধোকা দিতেই থাকে। ওই সাহাবা বললেন, ওযুর পানি আনো। জামাই আর বেয়াই দুইজনে অবাক হয়ে সামনে বসে বলতেছে, আপনি তো অসুস্থ, একটু পরেও নামাজ পড়লে পারেন। আমরা কিন্তু এরকম কই, হুজুর ওজোর আছে তো একটু পরে পড়েন। হ্যাঁ, টাঙ্গাইল এক জায়গায় গেছি, ওই আপনার ইয়া দিছি সুই, ওই যে করোনার টিকা, তো টিকা দেওয়ার পর টাঙ্গাইল মাহফিলে গিয়ে বয়ান করছি, হাত নাড়াইতে পারতেছি না, বাম হাত দুইটাই দিছি আমি, তৃতীয়টা বাকি আছে, তো হাত নাড়াইতে পারতেছি না। ওখানে গিয়ে আমি শেষে বিতিরের নামাজ দাঁড়াইছি, এক জায়গায় নামাজ পড়ছি, বিতির বাকি রাখছি, বিতিরটা পরে দাঁড়াইছি। তো একজন আমাকে বলতেছেন, হুজুর আপনি তো বিতির না পড়লেও পারতেন, কারণ সফর অবস্থায় বিতির না পড়ার একটা মাসালাও তো দেখা যায় ফিকের কিতাবে। আমি বললাম, ভাই ওইটা তো মাসালা, এটা তো তাকওয়া। আপনার তো খুব কষ্ট হইতেছিল সফর অবস্থায় বিতির পড়তে। আমি বললাম, মাসালা তো মাসালার জায়গায় রাখতে হয়, কিছু ক্ষেত্রে আপনার মাসালা জায়েজের জায়গায় রাইখা আমল করলেই বেশি ফায়দা। বিতিরের নামাজ আদায় করা, দেখেন নামাজ মানে ছেড়ে দেওয়ার পর অনেকে প্রশ্ন করে, হুজুর সফরে কি সুন্নত ছেড়ে দেওয়া যায় না? আরে সফরে সুন্নত ছেড়ে দেওয়ার অপশন কার? এই যে আমার রানিয়ে আসি তখন সুন্নত ছেড়ে দেওয়াটা সমস্যা না। আপনি গেছেন এক বাড়িতে বেড়াইতে 10 দিন, এখন ওই জায়গায় বেড়াইতে যাওয়ার পরে আপনি সুন্নত ছেড়ে দিবেন না, সুন্নতগুলো সবই পড়বেন। হ্যাঁ, ফরজটা 4 রাকাতের জায়গায় 2 রাকাত পড়বেন।
কিন্তু যদি জামাতে নামাজ পড়েন ওই এলাকায়, তখন উনি 4 রাকাত পড়লে আপনি তো 4 রাকাতই পড়বেন, এলাকার ইমাম। আপনারা মুসাফিররা জামাত করলে 4 রাকাত ওয়ালা জামাত 2 রাকাত, বিতির 3 রাকাত 3 রাকাতই, মাগরিব 3 রাকাত 3 রাকাত। কিন্তু আপনাদের কোনো ব্যস্ততা নাই, কোনো কাজ নাই, তখন কিন্তু সুন্নতগুলো অবশ্যই পড়বেন। কথা কি বুঝে আসছে? সফর অবস্থায় সবাই মনে করি কি, মানে সব সময় মনে হয় সুন্নত মাফ না। সফরে মানুষ যাওয়ার পর যদি তার ব্যস্ততা না থাকে, সে সুন্নত পড়বে, সব পড়বে। ব্যস্ততা থাকলে হ্যাঁ, তখন তার জন্য সুন্নতের ছাড়, ফরজ 4 রাকাতটা 2 রাকাত পড়বে। মনে থাকবে না ইনশাআল্লাহ? নামাজের গুরুত্ব দেওয়া, আল্লাহ তৌফিক দান করে। তো এই সাহাবা বলেন, উজুর পানি আনো, আনছে, উজু করে নামাজ পড়া আমি প্রশান্তি অর্জন করতে চাই। এবার তারা বললেন, দলিল কি? ওই সাহাবা জবাব দিলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লি বিলাল, আল্লাহর নবীকে আমি শুনেছি বেলালকে আল্লাহ নবী বললেন, বেলাল কুম ফাকিম ফারিহনা বিসসালাহ, বেলাল তুমি দাঁড়াও, আজান দাও, একামত দাও, নামাজের ব্যবস্থা করো, আমাদেরকে নামাজের মাধ্যমে প্রশান্তি হওয়ার ব্যবস্থা করে দাও। হাদিস দ্বারা বোঝা যায় নামাজ শান্তি। আবু দাউদের 1319 নম্বর হাদিসের বর্ণনা। সারা জীবন এই কথাটা ঘরের মধ্যে লিখে রাখবেন। কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন সাল্লা, আরেক বর্ণনায় ফাজা ইলা সালাহ। আল্লাহর নবীর জীবনে কোনো পেরেশানি যখন আসতো, নবীজি সর্বপ্রথম নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইতেন। আমার আপনার আজকে থেকে আমল, আমার আপনার জীবনে ব্যবসায়ী পেরেশানি, মেয়েটাকে বিয়ে না দেওয়ার পেরেশানি, সন্তানটা নিয়ে আমরা পেরেশানির মধ্যে আছি। প্রথম আমার উস্তাদকেও বলবো না, ইমামকে বলবো না, খতিবকে বলবো না, আমার পীর সাহেবকে বলবো না, আব্বা আম্মাকেও বলবো না, সর্বপ্রথম আল্লাহর দরবারে নামাজের মধ্যে দাঁড়ায় যাব। কারণ আমার নবীর পেরেশানি আসার পর সর্বপ্রথম কাজ কি? বলেন, নবীজির পেরেশানি আসার পর সর্বপ্রথম কাজ? হ্যাঁ, এরপরে হুজুরে বলবেন, ইমাম সাহেবরে বলবেন, খতিব সাহেবের পরামর্শ চাইবেন, মারে বলবেন, বাবারে বলবেন, কিন্তু পেরেশানি আসার পর প্রথম কাজ নামাজ। তাহলে নামাজ ভাই আপনার অশান্ত অন্তরকে প্রশান্ত বানায় দিবে ইনশাআল্লাহ। 2 নাম্বার, কালো মানুষরাও যদি নামাজ পড়ে তাদের চেহারা শরীরে আল্লাহ নূর পয়দা করে দিবে। সুন্দর মানুষ কেন বললাম না? সুন্দর মানুষ শুধু নূর দিবে আল্লাহ। কালো কেন বললাম? কালো মানুষও নামাজ পড়তে পড়তে নুরানি হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা কিভাবে বুঝবেন? দেখবেন এলাকার একজন সুন্দর ছেলে নামাজ পড়ে না, আর একটা কালো ছেলে নামাজ পড়ে, ওটারে দেখবেন চা খাওয়াইতে মন চায়, পান খাওয়াইতে মন চায়, কিন্তু সুন্দর ছেলেটা নামাজ রোজা কিছু করে না, এটা দেখলে আপনার মেজাজ খারাপ হয়। কালো মানুষটারে কেন মায়া লাগে? নামাজ পড়ে আপনার দিলে তার প্রতি আল্লাহ মায়া তৈরি করে দিচ্ছে। মুসলিম শরীফের 422 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, পড়েন আলহামদুলিল্লাহ। নবীজি বলেন আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে তামলাউল মিজান, মিজানের পাল্লা ভরে গেছে। ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি মা সামাওয়াতি ওয়াল আরদ। নবীজি বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে, বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমরা যারা যারা বললাম, আল্লাহ নবী বলেন তামলাআনে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গা পূরণ হয়ে যায়। এবার আল্লাহ নবী বলেন as-সালাতু নূর, নামাজ হলো আলো। নামাজ কি? একটা কিতাব আছে নাম মুসনাদে আহমদ, 10 নম্বর খণ্ড 83 নম্বর পৃষ্ঠা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী পাঁচ ওয়াক্ত নামাজের আলোচনা করার পর বলেন মান হাফাযা আলাইহা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, কানাত লাহু নূরা, এই ব্যক্তির দুনিয়া এবং আখিরাতে নূর হবে, তার শরীরের মধ্যে নূর হবে। 2 নাম্বার ওয়া বুরহানা, নামাজ এই ব্যক্তির পক্ষে কিয়ামতের ময়দানে দলিল হবে, প্রমাণ। 3 নাম্বার ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, নামাজ এই ব্যক্তির পক্ষে কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তির সনদ হিসাবে উপস্থিত হয়ে যায়। নামাজ পড়েন, নামাজ ছাড়েন না, এক ওয়াক্ত নামাজও ছাড়েন না। ঝগড়াঝাটি আর কত করবেন? আমিন জোরে আসতে নিয়ে আর কত ঝগড়া করবেন? নামাজ পড়েন। মসজিদে জামাত হয়, বাহিরে তিনজন ঝগড়া করে, এটা জায়েজ না না জায়েজ? মসজিদে নামাজ হয়, বাহিরে চার পাঁচজন ঝগড়া করে, আচ্ছা এটা কি জায়েজ না না জায়েজ? মসজিদের সামনে যে আল্লাহু মোহাম্মদ লেখা, এটা জায়েজ না না জায়েজ? ভিতরে এক রাকাত হয়ে গেছে। দেখছেন না আমরা কোন জায়গায় আছি? ভাই নামাজ পড়েন, নামাজ ছাড়েন না, এক ওয়াক্ত নামাজও ছাড়েন না। আল্লাহ আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করেন। একটা কিতাব আছে নাম সহিহুল জামি', 2573 নম্বর হাদিস, 2573। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে ইবাদতের মধ্যে নামাজের হিসাব সর্বপ্রথম হবে। দেখেন কি কয়, ফাইন সালাহাত, নামাজের হিসাব যদি শুদ্ধ হয়, সালাহা সাইরু আমালি, তার অন্যান্য সব আমল শুদ্ধ। নামাজ আগে শুদ্ধ হতে হবে। ওয়াইন ফাসাদাত, নামাজ যদি ঠেকে যান, আটকায় যান, ফাসাদা সাইরু আমালি, সব বরবাদ। এই জন্য আমাদের দেশের অনেকে কয় নামাজ না পড়লে কি হবে, নবীর প্রেম আছে ভিতরে। নামাজ না পড়লে কি হবে, কয় নবীর প্রেম আছে। মনে রাখবেন, যারা নামাজ পড়ে না এদের মধ্যে আসলে নবীর প্রেম নাই। একটু পরে আমি হাদিস দিয়ে দলিল দিচ্ছি, দেখেন। তো 3 নাম্বার, যারা নামাজ পড়বে কিয়ামতের ময়দানে নামাজ শুদ্ধ, সব আমল শুদ্ধ। এ হলো নামাজের 3 নাম্বার উপকারিতা। নামাজের 4 নাম্বার উপকারিতা, যেই ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সুন্দরভাবে আদায় করবে, আল্লাহ নিজ জিম্মায় তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আবু দাউদ শরীফের 1420 নম্বর হাদিস, 1420। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন খামসু সালাওয়াত কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ, পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার উপর আল্লাহ ফরজ করেছেন। মান জাআ বিহিন্না লাম ইউদাইয়্যা মিনহুন্না শাইআন ইস্তিগফাফান বিহাক্কিহিন্না, যেই ব্যক্তি এক ওয়াক্ত নামাজও নষ্ট করবে না, নামাজের প্রতি অবজ্ঞা করবে না। নামাজের প্রতি অবজ্ঞা কাকে বলা হয়? তাবলীগের লোকেরা গেছে দাওয়াত দিতে, একজন মুরব্বী চা দোকানের সামনে চা খায়, ভাই চলেন মসজিদে, ইমানি কিনের কথা চলতেছে, নামাজ পড়বেন। কারণ থুর মিয়া, তুমি প্রত্যেক সপ্তাহে খালি পডর পডর করে আইসা ধরো পডর পডর। আবার নামাজের দাওয়াত দেয়, আরে যা তো তুই একদিন। আবার নামাজের একদিন দাওয়াত দিয়েছেন, আর থুর ডেলি খালি এক কথায় খালি বারবার পেট পেট করো। তার মানে নামাজের প্রতি তার অবজ্ঞা, অনীহা। এই ব্যক্তি কিন্তু আল্লাহর কাছে কঠিন ধরা খাবে। নবীজি বলেন, এরকম অবজ্ঞা না করে যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কানা লাহু ইনদাল্লাহি আহদুন আইয়ুদখিলাহুল জান্নাহ, আল্লাহর ওয়াদা, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করায়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজের গুরুত্ব দিতে পারি যেন আমরা, আল্লাহ তৌফিক দান করেন। নামাজের উপকারিতা নাম্বার 5, যেই ব্যক্তি যত বেশি নামাজ আদায় করবে ওই ব্যক্তির প্রত্যেকটা সেজদায় মর্যাদা বাড়ে, প্রত্যেকটা সেজদায় গুনাহ মাফ হয়। মুসলিম শরীফের 980 নাম্বার হাদিস। মাদান ইবনে আবি তালহা একজন তাবিঈ, উনি বলেন, লাকিতু সাওবান মাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির গোলাম হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমি সাক্ষাৎ করলাম। করার পর আমি তাকে বললাম, একটা আমল আমাকে বলে দেন যে আমলটা করলে আমি জান্নাতি হব। একবার প্রশ্ন করলাম, দুইবার প্রশ্ন করলাম, তিনবার প্রশ্ন করলাম, তৃতীয়বার হযরত সাওবান বললেন, তুমি আমাকে যেই প্রশ্নটা করলা অবিকল এই প্রশ্ন আমি আল্লাহ নবীকে করেছিলাম। তুমি আমারে যেটা করছো এই প্রশ্নটা নবীজিকে করেছি, অথবা আমি নবীজিকে দেখেছি এক ব্যক্তি নবীজিরে এই প্রশ্ন করছে। করার পর আল্লাহ নবী তাকে শিখাইয়া দিলেন, আলাইকা বিকাসরাতিস সুজুদ, তুমি বেশি বেশি সেজদা দাও। সুবহানাল্লাহ। ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদা ইল্লা রাফাআকাল্লাহু বিহা দারাজা ওয়া হাত্তা আনহা বিহা খতিআ, কেননা তুমি একটা সেজদা দেওয়ার সাথে সাথে তোমার মর্যাদা বেড়ে যায়, আর একটা সেজদা দেওয়ার সাথে সাথে তোমার গুনাহ ঝরে যায়। তাহলে এগুলো নামাজের 5 নাম্বার উপকারিতা। 6 নাম্বার উপকারিতা নামাজের, একজন সাহাবা, তার নাম মনে রাখবেন, রবিআ ইবনে কাব। বলেন কি নাম? ইবনে কাব। মুসলিম শরীফের 981 নাম্বার হাদিস। এই হাদিস থেকে আজকে আমরা জানবো আশেকে রাসূল কারা। বলেন কি রাসূল কারা? আশেকে রাসূল কারা? আমরা সবাই আশেকে রাসূল হইতে চাই না ইনশাআল্লাহ? নবীর আশেক সবাই হইতে চাই না? হ্যাঁ, তবে আমরা প্রকৃত আশেক হতে চাই, অন্য আশেক হতে চাই না। কি আশেক বলেন তো? জোরে বলেন কি আশেক? আরো জোরে বলেন কি আশেক? অপকৃত আশেকও আছে। কোনটা অপকৃত? এই প্রকৃতটার পরিচয় পাইলে অপকৃতটার পরিচয় পেয়ে যাবেন। এবার প্রকৃত আশেক কারে কয় এটার পরিচয় জানেন। নবীজির সাহাবা রবিআ ইবনে কাব, এই রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাথে আমি রাত্রিবেলা যাপন করলাম। রাতের বেলা আল্লাহর নবী নামাজ পড়তে উঠার পর আতাইতুহু বিউযুইহি ওয়া হাজাতিহি, আল্লাহর নবীকে আমি ওযুর পানি আইনা দিলাম। এই হাদিসটা মানে আমি আপনাদেরকে বলছি, আমি 2-3 দিন গ্যাপে, মানে 2-3 দিনের মাঝে বারবার এই হাদিসটা আমি পড়ি। কেন পড়ি দেখেন, এই সাহাবা নবীজিরে যখন অজুর পানি দিছে, নবীজি ওনাকে বললেন, সাল, এই তুমি আমার কাছে কিছু চাও, যা চাইবা তাই দিমু, চাও। সুবহানাল্লাহ। আমি আপনি আমাদের এই এলাকার আমরা যদি হইতাম, হুজুর 10 তলা একটা বাড়ি দরকার বা 5 তলা, বা আল্লাহ জানে কি বলতাম, যে যা বলতেন। এই যুগের মানুষ আমরা এইগুলা ছাড়া আর কি চাই বলেন? নবীজির সাহাবা নবীজির এমন এক জবাব দিলেন, যেই জবাবে আমরা আশ্চর্য হইছি এমন না, খোদ নবীজি আশ্চর্য হয়ে গেছে। নবীজি কয়, কিছু চাও আমার কাছে? ওই সাহাবা বললেন, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার সাথী হতে চাই। নবীজি বললেন, আও গায়রা যালিকা, এছাড়া আর কিছু চাও না? না, এটাই চাই। দেখেন নবীজির প্রশ্নে বোঝা যাচ্ছে নবী আশ্চর্য হয়, তুমি এটা ছাড়া কিছু চাও না, দুনিয়ায় কিছু চাও না? না না, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। আল্লাহ নবী জবাব দিলেন, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তুমি বেশি বেশি সেজদা দাও, বেশি বেশি সেজদা আদায় করো, যত বেশি সেজদা আদায় করবা জান্নাতে আমার তত কাছে থাকতে পারবা। কিভাবে বুঝাইলে মানুষ বুঝবে? মানুষ কয় ওইটাকে আশিক রাসূল বলে, 4 ওয়াক্ত 5 ওয়াক্ত নামাজ পড়ে না, একটু লাফালাফি করে কয় আমরা আশিক রাসূল। আজকের এই হাদিস দ্বারা বোঝা গেল নামাজ বেশি পড়া, সেজদা বেশি যারা দেয় তারাই প্রকৃত আশিক রাসূল। নামাজ না পড়ে যারা লাফালাফি করে এরা আশিক রাসূল না, এরা প্রতারক, ধোঁকাবাজ। আশিক রাসূল না, নামাজ পড়ে না। নবীজির এই হাদিসে কি বোঝা যাচ্ছে? নামাজ যত বেশি পড়বে সে তত বেশি প্রকৃত আশিক রাসূল। ভাই কিভাবে বুঝাইলে বুঝবেন? হাদিস স্পষ্ট প্রমাণ করে সেজদা বেশি দাও, সেই হবে নবীর প্রকৃত মহব্বতকারী বান্দা, সেই হবে নবীর প্রকৃত মহব্বতকারী উম্মত। এই কথাগুলা যারা নামাজ না পড়েও বলে আমি আশিক রাসূল, এদেরকে বুঝাইবেন, ঝগড়ার মাধ্যমে না, সুন্দরভাবে বুঝাইবেন। ভাই, মুসলিম শরীফের 981 নাম্বার হাদিসে নবীর এক সাহাবা রবিয়া ইবনে কাব নবীর রাতে উজুর পানি দিছে। নবী বলছে কি চাইবা চাও? নবীজির ওই সাহাবা বলছে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। তখন নবীজি বলছে সারাজ কিছু চাও না? কয় না। তখন নবী বলছে বেশি বেশি সেজদা দাও, বেশি বেশি নামাজ পড়ো, তাহলে জান্নাতে তত বেশি আমার কাছে থাকবা। ভাইও, নবীর কাছাকাছি হতে হলে নামাজের বিকল্প নাই।